আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী বিধবা পাত্রীর জন্য আর্জেন্ট পাত্র চাই। সম্মানিত ভাই, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা এখনও আমাদের এই YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে 5 সেকেন্ড সময় নিয়ে আমাদের এই YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সম্মানিত ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম সিলেক্ট করা পাত্রকে বলা হবে। পাত্রীর বয়স 36 চলমান। পাত্রীর উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। পাত্রীর গায়ের রং শ্যামলা। পাত্রীর ওজন 60 কেজি। পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম। পাত্রী দেখতে আলহামদুলিল্লাহ ভালোই। পাত্রীর ধর্ম ইসলাম। পাত্রী একজন মুসলিমা। পাত্রী নিয়মিত 5 ওয়াক্ত নামাজ আদায় করেন। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা 10 পর্যন্ত। পাত্রীর বৈবাহিক অবস্থা স্বামী মৃত, বিধবা। পাত্রী বিধবা ঠিক, তবে পাত্রীর কোনো সন্তান নেই। পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ। পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা ঢাকা। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রের বয়স মিনিমাম 40 থেকে 50-এর মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা মিনিমাম 5 ফুট 6 ইঞ্চি হতে হবে। পাত্রের গায়ের রং শ্যামলা হোক, এতে কোনো সমস্যা নেই। পাত্রের বেবি থাকলেও মায়ের আদরে বড় করবেন পাত্রী। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রীর সমমান হলেই চলবে। পাত্রের বাচ্চা থাকলেও সমস্যা নেই, মেনে নেবেন পাত্রী। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বউ মারা গেছে এমন পাত্র হলে ভালো হয়। পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয়, আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। পাত্র ব্যবসায়ী এবং প্রবাসী হতে পারে, এতে কোনো সমস্যা নেই। পাত্রের মন মানসিকতা অবশ্যই ভালো হতে হবে। সম্মানিত ভাই, এতক্ষণ তো এই সুন্দরী বিধবা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই বিধবা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য উপযুক্ত পাত্র চাই। সম্মানিত ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম মৌসুমী। পাত্রীর বয়স 28 চলমান। পাত্রীর উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। পাত্রীর গায়ের রং উজ্জ্বল শ্যামলা। পাত্রীর ওজন 60 কেজি। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম আলহামদুলিল্লাহ। পাত্রীর ধর্ম ইসলাম। পাত্রী একজন মুসলিমা। পাত্রী নিয়মিত 5 ওয়াক্ত নামাজ আদায় করেন এবং পর্দাশীলা। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা HSC। পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি। পাত্রীর ডিভোর্সি ঠিক, তবে পাত্রীর দুটি বেবি আছে। পাত্রীর বেবি দুটি তার আগে স্বামীর সাথেই থাকেন, পাত্রীর সাথে থাকে না।
পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা নোয়াখালী। পাত্রী একটি মধ্যবিত্ত পরিবারের মেয়ে। পাত্রীর বাবা মৃত, পাত্রীর মা আছেন। পাত্রীরা 3 ভাই ও 3 বোন। পাত্রীর ভাই বোনেরা যার যার মতো সেটেলড। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রের উচ্চতা মিনিমাম 5 ফুট 6 ইঞ্চি হতে হবে। পাত্রের বৈবাহিক অবস্থান ডিভোর্স অথবা বউ মারা গেছে এবং অবিবাহিত পাত্ররাও যোগাযোগ করতে পারেন। যেহেতু পাত্রীর বেবি পাত্রীর কাছে থাকে না, পাত্রের বয়স মিনিমাম 30, 35 থেকে 40-এর মধ্যে হতে হবে। পাত্র ঢাকা, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চট্টগ্রামের ভিতরে হলে ভালো হয়। আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য, এতে কোনো সমস্যা নেই। পাত্রের বেবি থাকলেও মায়ের আদরে বড় করবেন পাত্রী। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রীর সাথে মানানসই হতে হবে। পাত্রের গায়ের রং শ্যামলা এবং ফর্সা হোক, এতে কোনো সমস্যা নেই, চলবে। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। সম্মানিত ভাই, এতক্ষণ তো এই সুন্দরী ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।